Jai Mahakal. তো দেখতে দেখতে শ্রাবণ মাস চলে আসলো, আর শ্রাবণ মাসে একদম ডিমান্ডেবল আইটেম, সব থেকে চাহিদা যে আইটেমের থাকে সেই আইটেম নিয়ে চলে এসেছি আজকে বিদ্যাসাগর টেক্সটাইল। দেখুন এরকম ফুলই কালেকশন পেয়ে যাচ্ছেন আপনি, তিন পিস ছ পিস এরকম আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম থাকছে বেল্টের মধ্যে, পুরো ফুল কোয়ালিটি দেখছেন কিরম, মানে একবার লাগলে সে আর খোলার চান্স নেই। দেখুন পুরো পকেটও থাকবে এর মধ্যে, পুরো জিপিং পকেট থাকছে, ফুল ওয়াটার প্রুফিং থাকবে এতে, মানে পয়সা, মানি ব্যাগ বা আপনি মোবাইলও রাখতে পারেন, শুধু একটাই নয় এদিকে একটা থাকছে দেখেছেন। তো এরকম কোয়ালিটি থাকছে, এগুলো মোটামুটি আপনি পেয়ে যাচ্ছেন। তো এই একটা ডিজাইন হয়ে গেল, মানে বোলবামে যা কাস্টমার চাইবে ডিমান্ডেবল সব পেয়ে যাবেন, ছোট বাচ্চা থেকে বড়দের পর্যন্ত সব জিনিস বিদ্যাসাগর টেক্সটাইল আপনাকে পাইয়ে দেবে। তো দেখুন এরকম আপনি গামছাও পেয়ে যাচ্ছেন বাকছাল প্রিন্টের মধ্যে। দেখুন এরকম থাকছে, পিওর কটনের মধ্যে হবে, একদম ফুল কটনের মধ্যে হবে। সাইজ থাকছে দু মিটার, দু মিটার সাইজ পেয়ে যাচ্ছেন। এর মধ্যে কালার চার্ট থাকে, তো এই একটা কালার পেয়ে যাচ্ছেন। তারপরে দেখুন এটা Halfpant চলে আসছে, Halfpant এর মধ্যে দেখুন ফুল কটনের মধ্যে থাকছে, সাইজ আপনি ছোট থেকে বড় সব পেয়ে যাবেন। একদম সিম্পলের ওপর প্লেনের মধ্যে হোয়াইট থাকছে। এর মধ্যে একটু যদি আরএন গেঞ্জি চান সেটাও আপনি পেয়ে যাবেন, এরকম গেঞ্জি থাকছে পুরো প্লেনের মধ্যে, এই সামনে আপনার থাকছে এরকম। তারপরে দেখুন গামছার মধ্যে এরকম কোয়ালিটি সব আপনি পেয়ে যাচ্ছেন, পিওর কটনে থাকছে, মোটামুটি পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। তারপর কোয়ালিটি ওয়াইজ আপনি সব রকম পেয়ে যাবেন। দেখুন এরকম Halfpant আপনি পেয়ে যাচ্ছেন, সাইডে একটা পকেট থাকবে, হর হর মহাদেব লেখা আছে। একদম শ্রাবণ মাসের ডিমান্ডেবল আইটেম, সব থেকে চাহিদা। আর এগুলো কালেকশন এখন শুরু করে দিতে হবে, কারণ এরপরের কালেকশন হয়তো আপনি নাও পেতে পারেন। তো এখন কালেকশন শুরু করতে হবে বোলবামের কালেকশন। তো এর সব কিছু পেতে আপনি বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেল, বিদ্যাসাগর কলকাতা দু জায়গায় আসতে পারেন, সব জায়গাতে আপনি পেয়ে যাবেন। এটা সিম্পলের উপর থাকছে, সাইডে পকেট থাকবে, দুটো পকেট দেওয়া আছে, একটা জিপ পকেট থাকছে, একটা প্লেন পকেটের মধ্যে থাকছে, দড়ি দেওয়া, পিওর কটনের মধ্যে থাকছে, ফুল কটনের মধ্যে খুব সুন্দর কাপড় থাকবে। তারপর দেখুন এগুলো সব কালার চার্ট রয়েছে, সব কটাতে আলাদা আলাদা প্রিন্ট আছে। দেখুন যেরম যেরম প্রিন্ট লাগবে আপনি সেরম সেরম প্রিন্ট পেয়ে যাবেন, মানে ডিজাইন চেঞ্জ হতে থাকে, সব রকম ডিজাইন অ্যাভেলেবেল আছে। দেখুন এই একটা আবার অন্য ডিজাইন আসছে, প্রচুর ডিজাইন আছে, যেরমটা আপনার চাই, যেরমটা কাজ মানে নতুন বেরোচ্ছে সব আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন বোলবাম বোর্ডে লেখা আছে, একদম ডিমান্ডেবল আইটেম আছে, এরকমের কালার চার্ট থাকছে। তারপরে দেখুন আর এন গেঞ্জির মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি, এরকম থাকছে। এটা বাচ্চাদের হয়ে গেল, এটা বড়দেরও আপনি পেয়ে যাবেন। মোটামুটি S M L X L double X L regular যা সাইজ আছে সব পেয়ে যাচ্ছেন। দেখেছেন পিওর কটন থাকছে, ফুল গ্যারান্টি থাকছে। মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে, তারপর কোয়ালিটি ওয়াইজ একশো, একশো কুড়ি, একশো তিরিশ, চল্লিশ, দুশো টাকা পর্যন্তের মধ্যে প্রচুর কোয়ালিটি আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। আর জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করুন অথবা আমাদের কল করুন, আমরা আপনাদের সবকিছু পাঠিয়ে দেবো। দেখুন কলারের মধ্যে চাইলে সেটাও আপনি পেয়ে যাচ্ছেন। এরকম সামনে একটা খুব সুন্দর প্রিন্ট থাকছে, শুধু সামনে না পেছন দিকেও দেখুন, এই দিকেও আপনার প্রিন্ট থাকছে। তো এরকম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনি, বোতাম দেওয়া থাকছে, কোম্পানির সাইজও দেওয়া রয়েছে। তো এই একটা কোয়ালিটি হয়ে গেল। তারপরে দেখুন এটাও চলে আসছে, দেখেছেন খুব সুন্দর একটা ইন্ডিয়ার লোগো দেওয়া আছে সামনের দিকে, আর পেছন দিকে লেখা আছে মহাকাল। এরকম কোয়ালিটি থাকছে, পুরো এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে, মানে যা ডিজাইন চলছে, যা কাস্টমার চাইছে আপনি পাঠান। আর যদি আপনার কোনো ডিজাইন রিকোয়ারমেন্ট থাকে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, সেটাও আমি আপনাদের জন্য ব্যবস্থা করে দেবো, সেই সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন। তো শুধু তাই নয়, এরকম কোয়ালিটি দেখুন, পিওর হোয়াইটের মধ্যে দেখুন, এরকম কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন এসছে, খুব সুন্দর সুন্দর। এটা কালারও আপনি পেয়ে যাবেন, এর মধ্যে দু তিনটে কালার থাকে, লাল, গেরুয়া, সাদা, মোটামুটি এই তিনটে কালারই বেশি ডিমান্ডেবল হয়, এই তিনটে আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এই একটা ডিজাইন দেখুন, এটাও খুব সুন্দর ডিজাইনের মধ্যে আসছে। সামনে আপনার বোতাম থাকছে, গোল গলা হাইনেকের মধ্যে, তার সাথে একটা পকেটও দিয়ে দিয়েছে, আর পকেটে খুব সুন্দর একটা লোগো দেওয়া আছে, পুরো ইন্টারলকিং সেলাই, ফুল কটনের মধ্যে। আর কাপড় তো কিছু বলারই নেই, দেখুন সেলাই দেখছেন, ইন্টারলকিং সেলাই থাকছে, মানে কোয়ালিটি একদম খুব সুন্দর পাবেন, দুর্দান্ত কাপড় কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এই একটা প্রিন্ট দেখুন, এটাও পেয়ে যাচ্ছেন। অনেকজন দেখবেন আরএন এর মধ্যে সব খোঁজে, তো সেই আরএন এর মধ্যেও পেয়ে যাচ্ছেন। লাডলা মে মহাকালকা, খুব সুন্দর একটা লেখা আছে, এরকম ফুল বডি প্রিন্টের মধ্যে থাকছে, পেছন দিকে এই একটা প্রিন্ট থাকছে দেখুন। আচ্ছা এটা ফ্রন্ট আছে, ফ্রন্টের দিকে এটা আসছে, আর ব্যাক সাইডে এই প্রিন্ট আপনি পেয়ে যাচ্ছেন। মানে খুব সুন্দর একটা ডিজাইন আছে এর মধ্যেও। তো সাইজ তো আপনি পেয়ে যাচ্ছেন আপনার ডিমান্ড অনুযায়ী, সাইজও আপনি পেয়ে যাবেন। তো তারপরে দেখুন এই একটা কোয়ালিটি দেখাচ্ছি, এটাও গোল গলার মধ্যে চলে আসছে। দেখুন শিবায়, খুব সুন্দর একটা ডিজাইন আছে, এটাও পেয়ে যাচ্ছেন। তো এরকম ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। মোটামুটি বোলবামের সব কালেকশন আমাদের বিদ্যাসাগর টেক্সটাইলে এখন শুরু হয়ে গেছে আসা। তো আপনার যা যা ডিমান্ড আছে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে করে ভিডিও কলিং নিতে পারেন। যদি আপনি বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড যেখান থেকে আসুন ভিডিও কলিং এর থ্রু নিন, আমরা আইটেম আপনার ঘর অব্দি পৌঁছে দেবো, সেই সুবিধা আপনি পাচ্ছেন। দু সেট লাগে, তিন সেট লাগে, যতটা লাগছে আপনি নিতে পারেন, মিলিয়ে মিশিয়ে নিন, এরকম ব্যাপার নেই দশ হাজার টাকা পনেরো হাজার টাকা নিতে হবে, আপনি পাঁচ হাজার টাকা লাগলে সেটাও নিতে পারেন। তো আরও জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করুন অথবা আমাদের দোকানে ভিজিট করুন। তো আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।